Joy Tv, স্বাধীন মত প্রকাশে অবিচল টিভি চ্যানেল।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মুক্তিযোদ্ধা পরিবারের লোক, আমার চাচা একজন মুক্তিযোদ্ধা, আমার চাচাতো ভাই দুজন মুক্তিযোদ্ধা। ওই থেকে আমি বঙ্গবন্ধু আদর্শ বিশ্বাস করিয়া আমি রাজনীতিতে আসছি। যেমন প্রথমে আমি যুবলীগ করেছি, সভাপতি দায়িত্ব করেছি 5 বছর পরে ইউনিটের সাংগঠনিক সভাপতি দায়িত্ব পালন করছি 5 বছর পরে ইউনিটের সভাপতি আমি দায়িত্ব 10 বছর পর করছি। পরে আমি ওয়ার্ডের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব পেয়েছি। বঙ্গবন্ধুর আদর্শকে লালন করি আমি রাজনীতিতে প্রবেশ করছি। দলের দুঃসময় আমি রাজনীতিতে পরে প্রত্যেক হরতাল মিছিলে রাজপথে বিরোধী দলের অবস্থা আমি অংশগ্রহণ করেছি এবং শেখ হাসিনার গ্রেনেড হামলা দিনেও আমি আহত হই। শেখ হাসিনা মুক্তি আন্দোলনে মিছিলে অংশ করতে গিয়ে আহত হই। দল করতে গিয়ে অনেক সময় আমি রাজপথে মামলা খেয়েছি এবং যখন আমাদের প্রেসিডেন্ট আসলো নুসুর ভাই, সেক্রেটারি রায়হান খোকন, তার রায়হান ভাই সেক্রেটারির সাথে আমি হরতাল বিরোধী আন্দোলন করতে সিএনজির মামলা আমাদের রুকেছে এবং তখন আমি 7 দিন মতন আমরা জেল খেটেছি। আমি আমাদের সাথে আছে আমাদের মিদ্যা মোল্লা আরও দুইজন আমার সাথে কর্মী আসলো। আমি মনে করি এই ওয়ার্ডকে জননেত্রী শেখ হাসিনা হাতকে শক্তি করার জন্য, এই ওয়ার্ডের শক্তি করার জন্য যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ, কৃষি লীগ সব দলকে নিয়ে এই ওয়ার্ডকে আমি একটা মডেল হিসেবে করতে চাই। সন্ত্রাস, মাদকদ্রব্য, চাঁদাবাজি, ইভটিজিং যা না হয় এই দেশ হইতে, এই জন্য আমি এই দলকে শক্তি করার জন্য, শেখ হাসিনা হাতকে শক্তি করার জন্য আমি এই সভাপতি পদপ্রার্থী। সবার কাছে দোয়া চাই এবং সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার নেত্রীর জন্যও দোয়া চাই। নেত্রী ভালো থাকলে দেশ ভালো, দেশ আরও উন্নয়ন হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।